ব্যাপক অনিয়ম ও নীতি বহির্ভূত কাজের অভিযোগ উঠেছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল এবং বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের বিরুদ্ধে। সকালে জাতীয় প্রেস ক্লাবে এ নিয়ে সংবাদ সম্মেলন করে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। অভিযোগ, মুক্তিযোদ্ধা সংসদের কোনো কমিটি যথাযথ নিয়ম মেনে হয়নি, এমনকি মুক্তিযোদ্ধা সংসদ থেকে আত্মসাৎকৃত অর্থ উদ্ধার সম্ভব হয়নি। উল্টো এই অর্থ আত্মসাতের সাথে যুক্তরা পুনরায় এই কমিটিতে নিয়োগ পেয়েছে বলেও অভিযোগ করেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি। বলেন, মুক্তিযোদ্ধা সংসদের জেলা কমিটিগুলোতে আওয়ামী লীগ এবং অমুক্তিযোদ্ধাদের স্থান দেওয়া হয়েছে। ফলে এরই মধ্যে দলের অনেক সমর্থক তাদের নাম কমিটি থেকে প্রত্যাহার করেছেন। দ্রুত এসব অনিয়ম বন্ধ না করলে আইনগত ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
প্রথমে যখন তারা কমিটিটা করে নিয়ম মাফিক করে নাই, আর এটার মধ্যে তখনকার যে প্রধান সংসদের সেই লোকের কোনো সিগনেচার নাই। একটা অবৈধ সংসদ আর একটা অবৈধ কমিটি দিতে পারে না।